কুয়াকাটায় ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম একটি স্থান হচ্ছে শুটকি পল্লী, যেখানের দোকানগুলোতে থরে থরে সাজিয়ে রাখা হয়েছে loitta, ছোট চিংড়ি, rupchanda, চ্যাপা, ভেটকি, ছুরি, লবস্টার, পাবদা, পোমা, কোরাল, ভোল ও ইলিশসহ নানা জাতের মাছের শুটকি। বড় ঝাঁপিতেও রয়েছে শুটকির স্তূপ, কারণ কুয়াকাটার শুটকির গুণগত মানের কোনো জুড়ি নেই।
মাছ, এটা হলো সুন্দরী মাছ, এটা হলো যে শীতল চাপা, এটা ফেউ মাছ, এটা হলো যে আপনার চেলা মাছ, এই হলো যে আপনার মলা, এই হলো কাসকি, এই হলো যে আপনার চান্দা মাছ, ওই হলো লট্টে শুটকি, ওই হলো যে আপনার ওইটা হলো যে ঢেলা মাছ।
তাই এই শুটকির নাম শুনলেও বিশেষ করে চট্টগ্রাম, নোয়াখালী ও সিলেট অঞ্চলের মানুষের মুখে জল এসে যায়।
loitta কিনলাম 1 কেজি 750 টাকা। আর এটা কি?
ওটা পুঁটি।
হ্যাঁ, এটা কি? এটা কি? মলা, মলা, মলা পুঁটি, মলা 1 কেজি 750।
মলা। ও আচ্ছা, ইয়া।
আরে ছুরির কেজি কত? ছুরির ছুরি কোনটা কত? হ্যাঁ কেজি? এই যে বড়গুলো একই দাম ভাই? এগুলো আরো বেশি। কত এগুলো?
স্থানীয়রা জানান, কুয়াকাটা ও আশেপাশের বিশাল এলাকা জুড়ে এসব শুটকি উৎপাদন ও রপ্তানি হলেও এই কাজটি আরও উন্নত প্রক্রিয়ায় সম্পন্ন করতে লাগেনি আধুনিকতার কোনো ছোঁয়া, নেই নির্দিষ্ট প্রক্রিয়াজাতকরণের কোনো স্থানও। তাই সাগর পাড়েই প্রাকৃতিক উপায়ে শুকানো হয় সামুদ্রিক মাছ। এতে তীব্র গন্ধ ছড়িয়ে পড়ে চারদিকে। শুটকি ব্যবসায়ীরা জানান, ১ কেজি মলা মাছের শুটকি কিনতে হলে গুনতে হবে ৭৫০ টাকা। এছাড়া ছুরি মাছের সাধারণ শুটকি ১২০০ টাকা কেজি। এছাড়া বিশেষ প্রক্রিয়ায় শুকনো মাছের দাম প্রকারভেদে ১৬০০ থেকে ২০০০ টাকা পর্যন্ত।
আছে, সুরমা আছে, কাইকলে আছে, চান্দা মাছ আছে, বইয়ে আছে।
এগুলো কি সব ভর্তার জন্য ভাই? এগুলো সব ভর্তার জন্য?
শিখতেছে নানান ধরনের, এত নাম তো বলা যায় না।
আমি আশা করি আমরা যে মাছ বিক্রি করি আমরা তো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে মাছ বেচি। আমাদের এখানে যদি মাছ নেন, এটা আমার দোকানে নিলে আমি গ্যারান্টি দেবো, কিন্তু আমি আর এক দোকানে গ্যারান্টি আমি দিতে পারবো না, নিঃসন্দেহে ঠকবো না, নিশ্চিত।
নিঃসন্দেহে ঠকবে না।
আমি আমার গাড়িতে মাছ নিলে লাইভ এটা আমি থাকবো যদি কোনো ত্রুটি বিচ্যুত হয়।
শুটকি রান্নার কিছু কৌশলও শিখিয়ে দিয়েছেন একজন ব্যবসায়ী।
আপনি প্রথম আপনি নিয়ে পানিতে ভেজাইবেন, ভেজাইলে মাছটা আবার ওই আগের কাঁচা মাছের মতন হয়ে যাবে। হওয়ার পর এবার একটু গরম পানি দিয়ে হালকা ধোয়া দিয়ে তারপরে যদি আপনি মনে করেন তরকারির সাথে পাকাইবেন, তরকারি লবণ দেবেন না।
হ্যাঁ, কিন্তু মাছটা তো সম্পূর্ণ লবণ হয়ে যাবে।
হ্যাঁ না, লবণ এই যখন গরম পানি দিয়ে ধৌত করবেন তখন তো লবণটা কেটে যাবে।
মাছটা কিন্তু সম্পূর্ণ লবণ হয়ে যাবে, কেটে যাবে না, তাই না?
মাছ কাটে, পচা মাছও কাটে।
এটার কিলো কি হিসাবে?
এটা আপনি 600 টাকাও কেজি বেশি, কিন্তু আমরা 550 টাকা এখন দিচ্ছি কেজি।
লবণের কেজি 550 টাকা পড়ে গেল,
না, ওটা আপনি ঝাড়াই দেবো, যতটা সম্ভব ছাড়াই দেবো।
তাই না?
শুটকি ব্যবসায়ীরা জানান, কুয়াকাটায় বহু রকমের শুটকি রয়েছে। এগুলোর মান এবং এক একটির এক এক রকম স্বাদ। ফলে কম দামে শুটকি কিনলে তা সব সময় ভালো নাও হতে পারে। এজন্য জেনে বুঝে ভালো দোকান থেকে শুটকি মাছ কেনার পরামর্শ দিয়েছেন বিক্রেতারা। রুবাই জান্নাত নওরিন, Matobad লাইভ, বরিশাল।
চিংড়ি আছে আমাদের 5 আইটেম। হ্যাঁ, তারপর ছুরি মাছ আছে, হ্যাঁ, তারপরে আপনার ওই যে সুরমা মাছ আছে, পোয়া মাছ আছে।
ভর্তার দিন নিয়ে এগুলোর কিলো কত?